আজ আমি নাম্বার 2 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের সম্পর্কে characteristics, lucky colour, lucky number সমস্ত বিষয় আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা, যে কোনো মানুষ যে কোনো মাসের 2, 11, 20, 29 তারিখে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে তারা নাম্বার 2 দ্বারা রুল হবেন। অর্থাৎ তাদের ড্রাইভার নাম্বার 2 হবে বা মূলাঙ্ক নাম্বার হবে 2। আর এই নাম্বার 2 চাঁদের প্রতীক, অর্থাৎ মুনের প্রতীক। আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের বা আপনার কোনো আত্মীয় স্বজনের বা আপনার কোনো বন্ধু বান্ধবের যদি নাম্বার 2 দ্বারা রুল হয়ে থাকেন, তাহলে আপনারাও নিজেরা দেখুন আমি যে সমস্ত ক্যারেক্টারিস্টিক্স এখন আলোচনা করব তাদের সাথে সম্পূর্ণ মিলছে কিনা। সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিও। শেষ অবধি দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। সমস্ত বিষয় আলোচনা করব। তার আগে আপনাদের মধ্যে যদি কেউ এই ভিডিওতে নতুন হয়ে থাকেন আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে করে আমি অনেক মোটিভেশন পাই আগামী দিনে আপনাদের জন্য আরও নতুন নতুন সঠিক নিউরো সায়েন্সের উপর ভিত্তি করে ভিডিও বানাতে পারি, যা থেকে আপনারাও অনেকাংশে উপকৃত হতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে করে তারাও অনেকাংশে উপকৃত হতে পারে। এবার আসি মূল আলোচনায়। আপনি যদি বা আপনার পরিবারের সদস্য যদি নাম্বার 2 দ্বারা রুল হয়ে থাকেন, তাহলে আপনারা জেনে রাখুন আপনারা খুবই ডেলিকেট স্বভাবের হয়ে থাকবেন। মানে এই ধরনের ব্যক্তিদের যদি আপনি হালকা করে মজা করা বা ইয়ার্কি করা এই ধরনের যদি আপনি কাজ করে থাকেন, আর সেটা যদি একটু হলেও লিমিট ক্রস করে যায়, তাহলে এরা খুব সহজেই মনের মধ্যে আঘাত লাগিয়ে ফেলতে পারেন। মানে এনারা খুবই সেন্সিটিভ হয়ে থাকেন। এনাদের সাথে আপনি ওভার লিমিট ইয়ার্কি একদমই করবেন না, কারণ এনারা খুব সহজেই মনে আঘাত লাগিয়ে ফেলেন, মনে খুবই দুঃখী হয়ে উঠতে পারেন এবং কেঁদেও ফেলতে পারেন। তো নাম্বার 2 হলো চাঁদের। তো চাঁদের ক্যারেক্টারিস্টিক্স আপনারাই দেখুন, 15 দিন বাড়ে অর্থাৎ পূর্ণিমা, আর 15 দিন কমে অর্থাৎ অমাবস্যা। এই চাঁদ নিজেই কখনো স্টেবল থাকতে পারে না। সেই কারণে নাম্বার 2 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের মুড সুইং খুব ঘন ঘন হতে পারে। মুড সুইংয়ের উদাহরণ বিভিন্ন রকমের হতে পারে, তবে আমি আপনাদের কাছে এখন একটি এক্সাম্পল দেবো কী রকম ধরনের মুড সুইং হতে পারে। আপনি হয়তো এখন ভাবলেন যে শপিং করতে বেরোবো, আর আপনি বেরোলেনও শপিং করতে, এবং শপিং করতে বেরিয়ে আপনার মনে এলো ওই বন্ধুটা বলছিল এই মুভিটা খুবই ভালো হয়েছে, তাহলে এখন আমি মুভিটা দেখে নিই। এবং মুভি দেখতে গিয়ে আপনি হয়তো তারপর ভাবলেন ভুল ডিসিশন নিয়ে ফেলছি না তো, আমি এখন কোনো রেস্টুরেন্টে গিয়ে ভালো কিছু খেয়ে নিতে পারি। তো সেখান থেকেই আপনি হয়তো রেস্টুরেন্টের উদ্দেশ্যে এগিয়ে যেতে থাকবেন। এই ধরনের মুড সুইং এনাদের ঘন ঘন হতে পারে। এটি একটি এক্সাম্পল, আরও অনেক রকমের এক্সাম্পল হতেই পারে বন্ধুরা। মানে এই 2 নম্বর রুল হওয়া মানুষদের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অলওয়েজ একটা সংখ্যা থেকে থাকে। এই ধরনের মানুষদের সহজেই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে প্রবলেম আসতে পারে, কারণ এনাদের মাইন্ড ফ্ল্যাকচুয়েট খুব ঘন ঘন হতে পারে। এই কারণে এনারা অন্যের প্রতি একটু ভরসা থেকে থাকে, মানে ডিসিশনের ক্ষেত্রে অন্যের ওপর ভরসা করে থাকতে চায়, যেটা সব সময় একদম ঠিক কাজ নয়। তাই তো বন্ধুরা, আপনি অন্যের উপর সব সময় কেন ভরসা করে থাকবেন ডিসিশন নেওয়ার জন্য? হ্যাঁ বন্ধুরা, আপনি কেন অন্যের ওপর সব সময় ডিসিশনের জন্য ভরসা করে থাকবেন, যেখানে নাম্বার 2 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের ইনটিউশন পাওয়ার, হ্যাঁ বন্ধুরা, যেটাকে আমরা বাংলায় ষষ্ঠ ইন্দ্রিয় বলে থাকি বা সিক্স সেন্স বলে থাকি, এই বিষয়টি আপনার খুবই স্ট্রং থাকবে। দেখুন, আপনি যদি রুল 2 দ্বারা হয়ে থাকেন বা আপনার পরিবারের সদস্যের মধ্যে কারোর যদি নাম্বার 2 দ্বারা রুল হয়ে থাকেন, তাহলে তাদের এই সিক্স সেন্স বা ইনটিউশন পাওয়ার বা ষষ্ঠ ইন্দ্রিয় স্ট্রং আছে কিনা, মানে কিভাবে বুঝবেন? সেটি হলো কোনো কিছু ঘটার পূর্বে তার পূর্বাভাস আপনাদের কাছে চলে আসছে কিনা, আপনারা দেখুন সেই বিষয়টিকে। তাই আমি এই 2 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের একটিই কথা বলবো, আপনার ষষ্ঠ ইন্দ্রিয় বা সিক্স সেন্সের উপর কনফিডেন্স রাখুন। কোনো জিনিস ঘটার পূর্বে তার পূর্বাভাস আপনাদের কাছে সব সময় চলে আসবে। সেই কনফিডেন্সের সাথে আপনারা ডিসিশন নিন এবং আগামী দিনে আপনার সাকসেসের দিকে এগিয়ে যেতে থাকুন। এরপর এনাদের সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টারিস্টিক্স এবার আমি আপনাদেরকে বলবো, সেটা শুনুন। আপনি এই 2 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের ঘরেতে বা বাড়িতে কখনো গেস্ট হয়ে যান বা নিমন্ত্রিত হয়ে এনাদের বাড়িতে কখনো আপনি যান, তাহলেই বুঝতে পারবেন এনারা কত ভালো হোস্ট হয়ে থাকেন। মানে ভালো ভালো খাবার খাওয়ানো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘরকে সাজিয়ে রেখে আপনাকে পরিবেশন করা, সুন্দরভাবে আপনাকে হোস্ট করতে পারেন এই 2 নম্বর রুল হওয়া ব্যক্তিরা। তবে এই 2 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের মুড সুইং থেকে অবশ্যই বাঁচা দরকার, কারণ এই 2 নম্বর রুল হওয়া ব্যক্তিদের ক্ষেত্রে কখনো কখনো বা একবার বা অনেকবার ডিপ্রেশনের সামনাসামনি হতে হতে পারে। বিশেষ করে এই 2000-এর পর যে সমস্ত মানুষ জন্মগ্রহণ করছেন তাদের বার্থ চার্টের মধ্যে একাধিক 2 নাম্বার থেকে থাকবে। তার সাথে যদি তারা ড্রাইভার 2 হয়ে থাকে বা কন্ডাক্টর নাম্বার 2 হয়ে থাকে, তাহলেও এনাদের ডিপ্রেশনের সম্ভাবনা অনেকাংশে আরও বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কি করবেন এই ডিপ্রেশন থেকে বাঁচার জন্য? হ্যাঁ বন্ধুরা, এই ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আপনি বেশি বেশি করে জল খেতে পারেন। আপনি যদি সারাদিনে 1 লিটার জল খান তাহলে 2 লিটার খান, 2 লিটার যদি খেয়ে থাকেন 3 লিটার খান, আর যদি 3 লিটার খেয়ে থাকেন তাহলে 4 লিটার জল খান, বেশি বেশি করে জল খান। আর যখনই জল খাবেন বাড়িতে বা অফিসে, সেই জলটি আপনি অবশ্যই রূপোর পাত্রে বা রূপোর গ্লাসে খেতে পারেন। আর তার সাথে ডান হাতে আপনি রূপোর বালা বা কড়া অবশ্যই ধারণ করতে পারেন, যেটি আপনাদের ক্ষেত্রে খুবই ভালো হতে পারে। কেন আমি 2 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের জন্য বেশি বেশি করে জল খেতে বলছি? আপনারা লজিক্যালি ভাবুন, চাঁদের কি দরকার, চাঁদের তেষ্টাটা কি? চাঁদের তেষ্টা হচ্ছে জল। চাঁদ কোথায় থাকে আর জল কোথায় থাকে? তাতেও আপনারা দেখুন এই চাঁদের দ্বারা জোয়ার ভাটা হয়ে থাকে। তার মানে আপনারা নিশ্চয়ই লজিক্যালি বুঝতে পারছেন চাঁদের তেষ্টা হচ্ছে জল। আর এই 2 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিরা যদি বেশি বেশি করে জল খান তাহলে তাদের এই ডিপ্রেশনের সমস্যা বা অনিদ্রা এই ধরনের সমস্যা বা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে প্রবলেম, এই ধরনের সমস্যা থেকে অনেকাংশে মুক্তি পেতে পারেন জল যদি আপনারা খুব ভালোভাবে খেতে পারেন, আর সেটা যদি হয় রূপোর গ্লাসে। এই ছিল 2 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের ক্যারেক্টারিস্টিক্স। এবার আসবো আপনার লাকি কালারের দিকে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি 2 দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য লাকি কালার হবে হোয়াইট, রেড এবং গ্রিন। এই ধরনের কালার আপনি রেগুলার বেসিসে অবশ্যই ব্যবহার করুন এবং কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় এই ধরনের কালার অবশ্যই ব্যবহার করতে পারেন, যা থেকে আপনার সাকসেস রেট অনেকটাই বেড়ে যেতে পারে। আর এই 2 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের জন্য ব্যাড কালার বা অশুভ কালার হবে ব্ল্যাক বা কালো। এই কালো রঙকে আপনার রেগুলার বেসিসে অবশ্যই অ্যাভয়েড করবেন। আর কোনো শুভ কাজেতে যাওয়ার সময় আপনারা অবশ্যই এই কালো রঙকে অ্যাভয়েড করুন, রেগুলার বেসিসে একদমই ব্যবহার করবেন না, যা থেকে আপনার লাইফ বা আপনার জীবন অনেকটা ভালো হতে পারে। এরপর আসি আপনার লাকি নাম্বারের দিকে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি নাম্বার 2 দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য লাকি নাম্বার বা লাকি সংখ্যা হবে 1, 5, 3। এই ধরনের সংখ্যাকে আপনার জীবনে বেশি বেশি করে ব্যবহার করুন, দেখবেন আপনার সাকসেস রেট অনেকটাই বেড়ে যাবে। আর আপনি যদি নাম্বার 2 দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য ব্যাড নাম্বার বা ব্যাড সংখ্যা হবে 4, 8, 9 এই সংখ্যাগুলিকে আপনার লাইফে মানে কোনো শুভ কাজ করতে যাচ্ছেন বা কোনো ডিসিশন নিতে যাচ্ছেন ভালো কিছু করার জন্য, এই সংখ্যাগুলিকে সব সময় অ্যাভয়েড করবেন, যা থেকে আপনার লাইফ অনেকটা আপলিফট বা সাকসেসের দিকে এগিয়ে যেতে পারে। কিভাবে আপনি ট্রেস করবেন সেটি আপনাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি। দেখুন, আপনার মোবাইল নাম্বার 10টা ডিজিট, কান্ট্রি কোড ছাড়া, এই 10টা ডিজিটের টোটাল করার পর সিঙ্গেল ডিজিটে যখন আসবে সেটি এই 4 8 9-এর মধ্যে আসছে নাকি। এছাড়াও আপনার বাড়ির নাম্বার 4 8 9 এই সংখ্যার মধ্যে আসছে নাকি, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এই 4 8 9 এর মধ্যে আসছে নাকি। আরও অনেক কিছু হতে পারে, তবে আজকের জন্য ছোট করেই আপনাদের উদ্দেশ্যে বলে রাখলাম। এই 4 8 9কে অলওয়েজ আপনারা অ্যাভয়েড করবেন। বন্ধুরা, এই ছিল নাম্বার 2 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের characteristics, lucky number, lucky colour. আপনারা এবার দেখুন, আপনি যদি নাম্বার 2 দ্বারা রুল হন, আর যদি নাও হয়ে থাকেন, দেখুন আপনার পরিবারের মধ্যে বা আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধুদের মধ্যে কেউ 2 দ্বারা রুল হচ্ছে নাকি। তাহলে এই ভিডিওটি তাদেরকে শেয়ার করে দিন আর জিজ্ঞাসা করুন এই ক্যারেক্টারিস্টিক্স তাদের মিলছে কিনা। আপনারা অবশ্যই দেখবেন 100% এই ক্যারেক্টারিস্টিক্স তাদের ক্ষেত্রে মিলে যাবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি নিশ্চয়ই আপনাদের খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যা থেকে আমি অনেক মোটিভেশন পাই আগামী দিনে আপনাদের জন্য আরও নতুন নতুন ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ সঠিক নিউমোরো সায়েন্সের উপর ভিত্তি করে ভিডিও বানাতে পারি। আর ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার পরিচিতদের মধ্যে। দেখা হবে পরের ভিডিওয় নাম্বার 3 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের characteristics, lucky colour, lucky number নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।